হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে এখন নতুন আসছেন, আপনারা চাচ্ছেন যে আপনার আবসির অ্যাকাউন্ট খুলবেন, সেটা কীভাবে খুলবেন? আপনি চাইলে আপনার ইকামা দিয়ে খুলতে পারেন এবং আপনার পাসপোর্ট দিয়ে আবসির অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেটা কীভাবে খুলবেন সেটা আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে আবসির অ্যাকাউন্টটি খুলতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। কোনো সেলফ সার্ভিস মেশিন বা কোনো আবসির মেশিনে যাওয়ার প্রয়োজন পড়বে না, আপনার মোবাইল দিয়ে আপনার আবসির অ্যাকাউন্টটি খুলতে পারবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুলতে পারবেন, আর ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। চলুন তাহলে আমরা দেখে আসি কিভাবে আপনারা আবসির অ্যাকাউন্টটি খুলবেন আপনার মোবাইল দিয়ে। খোলার আগে আপনার প্রথমত nafath অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন, সেটা আমি দেখাবো পরবর্তীতে। তারপর চলে আসবেন আপনারা গুগলে। গুগলে আসার পরে লিখবেন আবসির, আবসির লিখবেন, আবসির ডট শাহ লিখলে বা SA লেখার পর আপনাকে ডাইরেক্ট ওয়েবসাইটে নিয়ে নেবে, বা আবসির লিখলে এরকম অবস্থা আসবে। এরকম অবস্থা আসার পরে এখান থেকে আপনারা www.absher.sa অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চলে আসবেন এখানে নিউ ইউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনার তিনটা জিনিস এসেছে, যেহেতু আমাদের আইডি নাই তার জন্য ইকামা নাম্বার এবং বর্ডার নাম্বার। এখানে আপনার যদি ইকামা না থাকে তাহলে বর্ডার নাম্বার দিবেন, আর যদি ইকামা নাম্বার থাকে তাহলে ইকামা নাম্বার দিবেন, আর মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে যদি আপনার মোবাইল নাম্বার না হয় চলবে, অন্য কারো হলে চলবে, কিন্তু সেই মোবাইল নাম্বার আবসির অ্যাকাউন্ট যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর ইমেল নাম্বার দিয়ে দেবেন, তারপর ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। ইউজার এবং পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের হতে হবে, কোনো দশমিক বা কোলন বা অ্যাট the rate দেওয়ার প্রয়োজন নাই। এখানে আপনি তারপর রিটার্ন পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে উপরে পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন, রিকনফার্ম যেটা বলা হয়। এমনকি এখান থেকে আপনি দেওয়ার পর এখানে দেখবেন সবগুলো টিকমার্ক চলে আসবে পাসওয়ার্ড সম্পূর্ণ হওয়ার পরে। তারপর এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ। তারপর এখানে আপনার যে ক্যাপচা কোডটি আছে 7475, এটা দিয়ে দেবেন, আপনার যেটা আসে ওইটা দিয়ে দেবেন এখানে। এখানে দেওয়ার পরে এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে দেবেন I have a accept and read term and condition. এখানে টিকমার্ক দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি কোড যাবে, যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটা একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দেবেন আপনারা। তারপর রেজিস্টার অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে আমাদের আবসির অ্যাকাউন্ট রেজিস্টার্ড হয়ে গেছে, কিন্তু অ্যাক্টিভ হয়নি এখন অবধি। অ্যাকাউন্টে আমাদের রেজিস্টার্ড হয়ে গেছে ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে। এখন আমরা এই nafath অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন বন্ধুরা। প্রথমত nafath লিখলে প্লে স্টোর পেয়ে যাবেন, এই nafath অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখান থেকে আপনারা ইনস্টল করার পর ইংলিশ করে নেবেন, ইংলিশ করে নেবেন। এখান থেকে আরবিয়া এবং ইংলিশ আছে দুইটা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তারপর এখানে আবসির সেলফ সার্ভিস মেশিন, এখান থেকে active national day digital identity Absher, এখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার যে আবসির অ্যাকাউন্টটি খুলছেন ওখানে আপনার ইকামার নাম্বার বা আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। আবশিরের পাসওয়ার্ড দেওয়ার পর আপনার মোবাইলে ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। সাইড ডিজিটের ওটিপি কোডটি দেওয়ার পর নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আপনার এখানে বলতেছে যে your passport date expire, আপনার পাসপোর্টের ডেট এক্সপায়ার কবে হবে সেটা এখানে দিয়ে দেবেন। যদি আপনার ইকামা দিয়ে আপনি খোলেন তাহলে আপনার ইকামা ডেট এক্সপায়ার চাইবে, আর পাসপোর্ট আপনার বর্ডার নাম্বার দিয়ে খুললে এখানে আপনার পাসপোর্টের ডেট এক্সপায়ার চাইবে, আপনারা এটা মনে রাখবেন। তারপর এখানে আপনার ফেস ভেরিফিকেশন করতে বলতেছেন, অনেকের ফেস ভেরিফিকেশন করতে বলবে, অনেকের হাতের ফিঙ্গার চাইবে। দেখেন আমার ডান পাশে দেওয়া আছে, এই দুইটা থেকে আপনি যে কোনোভাবে একটার মাধ্যমে আপনি ভেরিফিকেশন করে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের আবসির অ্যাকাউন্টে অ্যাক্টিভেট হয়ে গেছে। চেক আফটার 10 মিনিটস, আপনি 10 মিনিট পর চেক করে নেবেন বন্ধুরা, তাহলে আর কোনো সমস্যা হবে না। আপনার 10 মিনিটের ভিতরে আপনার আবসির অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পর আপনি লগ ইন করে দেখে নিতে পারবেন আপনার সব কিছু। দেখেন 10 মিনিট পর আমি আবার চেক করতেছি লগ ইন করে। দেখেন এখানে আমাদের আবসির অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে বন্ধুরা। এখানে আপনারা সব কিছু দেখে নিতে পারবেন আপনার সব কিছু ওকে আছে কিনা। বন্ধুরা এখানে আপনারা লগ ইন করার পর এখানে ওকে দিয়ে দেবেন, সবগুলো দেওয়ার পর দেখেন এখানে আপনাদের আবসির অ্যাকাউন্টটি সাকসেস হয়ে গেছে বন্ধুরা। এখানে ইলেকট্রনিক্স সবগুলো ওকে হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা চাইলে আবসির অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর বন্ধুরা আপনি যদি সৌদি আরবে নতুন হয়ে থাকেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সৌদি আরবের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে খুলে নিতে পারবেন খুব সহজ, অল্প কিছু টাকার বিনিময়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটিকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।